Hello, what's up guys, it's Mister Maimun King, welcome to my another blog. এখন আমি বানাবো কিভাবে এ ব্যানারে রং করতে হয় আমাদের শিল্ডে। প্রথমে তো একটা কাগজ নিয়ে নেবো, তারপরে এখন আমি ফিলিস্তিনি পতাকা বানাচ্ছি, সেহেতু আমি বাম পাশে প্রথমে সবুজ নেব, তারপর ওইটা এবারটা আমি এই সবুজটা এবার নিয়ে নিলাম, নেওয়ার পর নিয়ে নেব, নিয়ে নেওয়ার পরে পরবর্তীতে এই রঙটা সরিয়ে লাল রঙটা দিব। দেওয়ার পরে এটা হচ্ছে আরেকটা যে এই দেখেন, এইটা দিতে হবে, নতুন কাগজ দেওয়া যাবে না, আগে যে কাগজ ছিলাম ওইটাই দিয়ে এরকম নেব। নেওয়ার পর এই দেখেন ফাংশন চেঞ্জ করে ওই দেখেন উপরে, এই দেখেন নিচের দিকে তৃতীয় নাম্বার নিচ থেকে এইভাবে নিতে হবে। নিয়ে এই যে লালটা আমি নিলাম। এখন এটা বানাইছি আমি এক ধরনের আপনার সিম্বল টাইপের। এবার আপনাদের দেখাবো আমি কিভাবে আপনাদের করতে হয়, ফিলিস্তিনি পতাকা তৈরি করতে হয় আমাদের, আমরা ওইটা দেখাবো আপনাকে। আমরা প্রথমে সাদা না, এটা নিতে হবে, প্রথমে নিতে হবে কালো। এইটা আমি কালোটা দাঁড়ান একটু ল্যাক করছে তো, কালোটা এই যে গ্রিনটা নিয়ে নিই, এই যে গ্রিনটা নেওয়া হয়ে গিয়েছে। এবার এটা নিয়ে নেব, নিয়ে নেওয়ার পরে ওই কাগজটা নিয়ে কালোটা দিয়ে দিতে হবে আমাদের। কালোটা এই পাশেটা এই যে এই দেখেন এইভাবে কালোটা নিয়ে নিলাম, তো পুরো কাজ তো হয়েই তো গেছে প্রায়। এবারটা আমাদের কালোটা সরিয়ে, এবার কালোটা সরিয়ে আমাদের লাল নিতে হবে, আর ফাংশনটা চেঞ্জ করতে হবে, আগে যে ফাংশনটা দিছিলাম আমরা, এই যে এইভাবে ঠিক এইভাবেই আমরা ফিলিস্তিনি পতাকা বা যেটাই হোক না কেন আমরা সব কিছুই করতে পারি এইভাবে। এই দেখেন পরবর্তীতে এখন আপনারা শিল্লি লাগাবেন কীভাবে, এই যে এইটা দিয়ে আপনাদের ইনভেন্টের মধ্যে দিয়ে এই যে এইভাবে লাগাই দিলে এই যে লেগে গেছে আপনাদের শিল্লি। এই দেখেন আমার এই যে একটা ফ্রেন্ড খেলছিল আমার সাথে, ওই ফ্রেন্ড, এই ফ্রেন্ডটাও দেখেন, দেখেছেন ঠিক সেমভাবেই এইভাবেই আমাদের করতে হয় আমাদের এইগুলোটা। এই যে এইভাবেই আপনাদের Maimun King আপনাদের সাথে আসে সবসময়। আপনারা যখন যেই কোনো গেম, আমি এই তিনটা গেম খেলি, ফ্রি ফায়ার, মাইনক্রাফট আর রোবলক্স, আপনি তিনটা গেমের যত প্রকার সমস্যা আছে আপনি সবসময় আমার সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।